কিছু মানুষ আছেন, তারা সারাক্ষণ একটা ভাব নিয়ে চলেন এবং তাদের ভিতর না সারাক্ষণ আমি একটা ঘরানার লোক, বানিয়ে দিল, আর ওই যে কোন আমলে ঘি খেয়েছিল না, ঘিয়ের গন্ধের গল্প করতে থাকে। তো তোমাদের প্রজন্মকে বলছি, এ ধরনের মানুষজন হ্যাঁ আছে, আশেপাশে পাওয়া যায়। এদের কথায় কারণ কষ্ট পেও না, এদের কথায় কষ্ট পেও না, বরঞ্চ তুমি মনে রেখো যে এটা একটা মানসিক রোগের মতো। প্রত্যেকটা ক্ষেত্রে মানুষকে হেয় করাটা কিন্তু সুস্থতা নয়। ইয়েস, কারণ প্রত্যেকটা মানুষই আল্লাহ তাআলা অনেক যত্ন নিয়ে তৈরি করেছেন, প্রত্যেকটা মানুষই সমান। হ্যাঁ, টাকা পয়সা কিংবা বিত্ত বৈভব দিয়ে বা বংশজ, তথাকথিত বংশজ যদি আমরা মানুষকে জাজ করতে যাই, বাট সেটা প্রকৃত মানুষকে আসলে লেভেল হিসেবে ভাবা উচিত। মানুষের মনুষ্যত্ব কিন্তু টাকা পয়সা বা এগুলো দিয়ে হয় না। সো মানুষকে মানুষ হিসাবে যারা ভাবে না, যারা নিজেদেরকে খুবই উপরের লেভেলে ভাবে, তাদের জন্য আসলে করুণা করবা, তাদের কথায় কষ্ট না পেয়ে বরঞ্চ সৃষ্টিকর্তাকে বলবে তাদের হেদায়েতের জন্য। That's it.